ওরে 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 ফকির সাহেবের মন যায় ঘুরে। মায়ের অভিশাপ থেকে সাত পুরুষকে বাঁচাবার জন্য দেবাদিদেব মহাদেব কৈলাসপতি শিব এসেছেন কমল। এই কমল কাননে দেবাদিদেব মহাদেব কমল কাননের অপূর্ব দৃশ্য দেখে মহাব্রহ্ম খসে যায়। সেই মহাব্রহ্ম চলে যায় পাতালপুরীতে। সেখানে সেখানে সৃষ্টিকর্তা ব্রহ্মা সৃষ্টি করেছেন বিষের দেবতা বিষহরিকে। আর পিতার সাথে পরিচিত হওয়ার জন্য মা আসছেন পাতাল কুমারী পাতাল থেকে কমল কাননে। তো মা সেই অপূর্ব মায়ের শোভা, অপূর্ব মায়ের রূপ, অপূর্ব মায়ের ছলনা, ছলনাময়ী লীলাময়ী আজ আসছেন পিতার সাথে মিলিত হওয়ার জন্য। তো মাকে কেমন দেখাচ্ছে? মায়ের রূপের আভা ভুবন ভুলায়, মহাদেব দেখে নবীন মেঘেতে।
কে তুমি রমণী? এই কমলের বনে তুমি এসেছো, তোমার রূপে আমি মুগ্ধ। বলো তোমার পরিচয়, কে তুমি?
আমার আমার পরিচয়, আমি বিষের দেবতা, আমি বিষহরি, আমি পাতাল কুমারী, আমি শিব কন্যা।
আমাকে প্রতারণা করছো রমণী, আমাকে প্রতারণা করছো। জানো আমি দেবাদিদেব মহাদেব কৈলাসপতি।
বাবা, তাহলে তুমি তো আমার পিতা। এসো বাবা, এসো আমার সম্মুখে। বাবা প্রণাম তব চরণে।
না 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 না, অসম্ভব, অসম্ভব হতে পারে না। আমার কন্যা তারা আছে কৈলাসে, আমার কন্যা লক্ষ্মী সরস্বতী তারা তো কৈলাসে আছে। তুমি আমাকে ভুল বলছো, তুমি আমাকে ভুল বলছো রমণী, আমাকে তুমি প্রতারণা করছো। সুন্দরী, এসো সম্মুখে আমার, ধরা দাও তোমার রূপে মুগ্ধ, তোমার তোমাকে দেখে আমার মন ব্যাকুলিত। এসো এসো রমণী, তুমি সম্মুখে আমার এসো।
না না, আমার দিকে এগিয়ে এসো না, আমার দিকে এগিয়ে এসো না, না না না।
ওগো দেবাদিদেব, আমি স্বয়ং সৃষ্টিকর্তা। এই দেবতাকে পাতালপুরীতে আমি সৃষ্টি করেছি, আমি পাঠিয়েছি তোমার সাথে পরিচিত হওয়ার জন্য। তুমি ভুল বুঝেছো দেবাদিদেব, এই ভুল এই ভুল তুমি বুঝেছ। এ অন্য রমণী নয়, এ তব কন্যা, এ তব কন্যা, বিষের দেবতা বিষহরি পাতাল কুমারী শিব কন্যা।
ওগো দেব, ওগো সৃষ্টিকর্তা, আমার বড় ভুল হয়ে গেছে। মায়ের প্রতি আমি যা ব্যবহার করেছি তাতে আমি তাতে আমি লজ্জিত, লজ্জিত। আমাকে ক্ষমা করবে না, আমাকে ক্ষমা করবে। যাও মা, যাও, যাও মা, তোমার বাবার সাথে পরিচিত হবে, যাও।
বাবা প্রণাম তব চরণে, প্রণাম তব চরণে, আমার প্রণাম গ্রহণ করবেন বাবা।
মা, আমি ভুল করেছি মা, আমি বড্ড ভুল করেছি। তোর সাথে আমি কুৎসিত ব্যবহার করেছি, আমাকে ক্ষমা করবি মা?
বাবা আমি ক্ষমা কি করে করব, তুমি তো আমার পিতা। আমি পারছি, আমি তোমার জন্য প্রণাম গ্রহণ করি, আমার প্রণাম গ্রহণ করো, আমার প্রণাম গ্রহণ করো বাবা, প্রণাম তোমার আতুল চরণে।
কল্যাণ হোক। বল মা, আমার কাছে কি আশা করে তুই এসেছিস?
বাবা আমি এই আশা করে এসেছি, আমি তোমার কাছে এই বলতে এসেছি বাবা, আমি বাবাকে তো পেলাম, আমি যাব মায়ের সাথে, আমি মায়ের সাথে দর্শন করার জন্য, মায়ের পায়ে প্রণাম করার জন্য আর মায়ের আশীর্বাদ নেওয়ার জন্য আমি কৈলাসে যাব তোমার সঙ্গে।
মা শোন মা, পাতাল কুমারী, তোকে আমি বলছি মা, তোকে আমি বলছি, তুই এই কমল বনে থাক, আমি সুন্দর রাজনগরী আমি তোকে তৈরি করে দেবো মা। এই সুন্দর রাজনগরীতে তুই থাকবি, আর তুই এইখানে আনন্দে প্রেমানন্দে তুই তোর লীলা আজ প্রকাশ করবি মা।
না বাবা, আমি যাব কৈলাস, আমি যাব মায়ের কাছে, আমি মায়ের কাছে মাকে প্রণাম করে মায়ের আশীর্বাদ নেব, আমি আমি যাব বাবা।
না মা, তুই যদি সেখানে যাস, জানিস মা, তোর মা আমাকে আমাকে অন্য ভাববে মা, আমাকে তোর মা দোষারোপ করবে।
না বাবা, এ তুমি কি বলছো বাবা? আমি তোমার সঙ্গে যাব আমার মায়ের দেখিতে, ইহাতে কি দোষ বাবা? পারি না বুঝি। আমি তোমার সঙ্গে যাব আমার মায়ের দেখিতে, ইহাতে কি দোষ বাবা?
আমি তোমার সঙ্গে যাব মাগো তোমার দেখিতে।
ইহাতে কি দোষ বাবা? বিষহরি নাই ভবনে, আমি তোমার সঙ্গে যাব আমার ইহাতে কি দোষ বাবা?
কোন কোন ক্ষেতটাকে কদলাবি গলা আইলো নাই আর গুলি নো আইলো। শোন, তুই তুই পয়সা পালেই হইল। ও তোকে পয়সা আর গড়াটাই চ বসবো। আর যদি খনি টনি আছে তো তোকে দে, তক্তা আছে তো দে, খাবো। আমরা কোন দিকে কদলাবি না কোন দিকে কি করবি? গলাও নাই আর গুলিও নাই। হতলে বস বস কঠিন বস, ওই ঢেপি আড্ডে চলো বসবো, চল ঢেপি আড্ডে বস, ওই ঘাসলটার দিকে বস। I I I বস বস, দে চুটি আছে তো দে চুটি বিড়ি কিছু নাই। শালা এই জন্য ইয়ার ঘর কেউ কাম কেউ কামিনও আসে নাই আর মুনিশ আসে নাই। চারে মানে ওই দেখাচ্ছে দেখাচ্ছে। ও কাহা মালিনী বাজে জোরে ধমসা, কাহা মালিনী বাজে
বাহ বাহ
সোনা মালিনী গে কাহা মালিনী বাজে তোর সোনা মালিনী বাজে তোর। কেউ তো আইলো না, কুকুরাবি না বাগাবি।
এ কাকি পয়সা তো আনলে মাই, টুকু আমার দিকে দাতন তাতন গিলা দে মাই, একটুকু মুখ রাধে।
হ্যাঁ বাবু দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, থামো। ওই দাঁতন গেলা হলে হ্যালো দাঁতন গেলা মুখ ধু। হ্যাঁ মুখ ধুবি সকালে আর বাসাম খাবি বিকালে, ও বাসাম খাবি বিকালে, কম কম খাবি দাদা ই বছরে।
আমরা মুখ ধুলি মাই।
বসো, তাহলে কোন দিকে বসবে?
এদিকে আর ওদিকে বসি, কোথায় তোর দিকে লেগে ঢেপি একটা বসে যা, ঢেপি একটা দিকে বস, এদিকে আয় রে, এই এদিকে বস, এদিকে বস, চার লোককে কেটে বস, তারা ওইদিকে ঢুকছে। এদিকে বস বস বস।
কে কাকি?
এ কাকি শুনছ না, এই ঢেপি একটাই বসলি মাই, আনিয়ে দেও এইদিকে।
হ্যাঁ বাবু, এক ছটকি, তাহলে তুই বাসামটা দে আর আমি তরকারিটা দিব।
হ্যাঁ হ্যাঁ
না দেন তুই এ কেন আমার মাথাটা কমে খুঁজে আছে, কি বলবি যে উখুন হয়েছে না, তো আমার টুকু তো খুইলা দেখে দে, তুই টুকু যা যা, তুই টুকু যা, দে দে তোরা দে, দে, হ্যাঁ দে থালটা দে, আয় তুই আমার টুকু খুইলা দেখে দে, আয় এলো আয় টুকু খুন দেখে দে, আয় এদিকে শুনছে না তুই এক লোক তুই খুন দেখে দে, আমি দিচ্ছি, যা যা, হ্যাঁ যা, এনে বস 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 রে মাথাটা যা, মাথাটা এ তোর মাথাটা এ উখুনে পোকাই আছে, তুই টুকু নাই ওষুধ পাস টুকু পানি নিবি, চুলার পানি নিবি, এ মাথাটা উখুনে পোকাই আছে, এ ছি, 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 এ বাপরে। হ্যাঁ হ্যাঁ আসল চালের আর দাপন সোনা ঝুরি হে বন্ধু, দাপন সোনা ঝুরি হে, সন্তোষ সন্তোষ খুড়া শ্বশুর ঘরের তরকারি, শ্বশুর ঘরের তরকারি তরকারি।
বাবা রে হেমাই।
মাই গো, এ কাকি কোথালে আনেছিলি ভাই শাক খাড়ি?
ও বাবু কি বলবে, আমার বড় বাবু ওই সন্তোষ বাবুর শ্বশুর ঘরে আনিয়েছিল, কাল বিহার আসিয়াছিল, তো সেই আনিয়ে দিল, আনিয়ে দিয়েছে আপনাকে শাক খাড়ি, ওইগুলাই তরকারি করে আনলি বা ওইলাই তরকারি করে আনলি।
মাই গো, কি আর বলবো কাকি, ও যাই হোক শ্বশুরে আমাদের মানে তোদের বেহাই, মানে তোদের বেহাই শাক খাড়ি চাষ করেছে। বাপরে বাপরে, যেমন চিনি একেবারে মোটা লিলে। হ্যাঁ ঠিক আছে, তো হ্যাঁ কাকি আমরা তাহলে কোদলা আছি, তাহলে তোরা উপরা।
হ্যাঁ ওইদিকে তোমরা করলাও আর আমরা এদিকে উপরে আছি। এক ছাটকি এক ছাটকি উখুন দেখা হলো না নাই বাবা, গোটা দিন তো উখুনেই দেখবি। ওই আই তোর বাবাটা এইদিকে আয়, আয় এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, আজ এই তলাটা এই এই দাঁড়া, হ্যাঁ দাঁড়া, এটি ভালো করে উপড়াবি, টুকু ধুবি, তাতে বেশি কাদা রেখে দিস না, মাটি রেখে দিস না, তো দেখতে পারবে না। এক সের ধানে দু সের চিড়া বাবা গামছাই বাঁধারে। নদী তোমার হলি বধূ করবি।
একটা বুড়াই যে সুন্দর বহু লেগেছে রে, বলিস না। যাবি বুড়ার কাছ থেকে আর বহুটা লুটিয়ে নিব, আর বুড়াকে ফেলে ধার করে দিব, লুটিয়ে নিব। বাপরে বাপ, আলো করে নিয়ে যাচ্ছে। এই শোন শোন, এই লোকের বহু লুটিয়ে লুটতে যাবি, আর রাজা বাবু যদি জানে না, কাল থেকে সবারই পুলিশ বন্ধ করে দিবে, তখন মরে যাবে ছেলে চুল ভোকা মরে যাবে, টিয়া টাকা হয়ে যাবে। লোকের বহু লুটতে যাবে। আহা শোন শোন শোন, তুইও তো রাগাচ্ছিস কেন? হ্যাঁ, তুইও তো রাগাচ্ছিস কেন? আমরা কি লুটিয়ে আনে কি আমরা ঘর লিখবো? আনে রাজা বাবুকেই দিব। তাহলে শোন, তাহলে আমি রাজা বাবুর সঙ্গে একটু দেখা করে আসছি, তবে তবে লুটতে যাবে। হ্যাঁ, তবে লুটতে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আই এই
হ্যাঁ, ওই যে দৌড়ে দৌড়ে দৌড়ে। রাজা বাবু বলতেছিলি কি, একটা বুড়াই একটা দমে সুন্দর বহু লিখছে, তো ওইটা যদি আমরা লুটিয়ে আনি আর আর দ্বিতীয় রানী করতি তো দারুণ মানাতো, দারুণ মানাতো। সেই জন্য রাজা বাবু হ্যাঁ মানে তোমাকে একটু বলতে, হে রে পারবি আনতে পারবি, আনতে পারবি? অটুকু হ্যাঁ করো, বুড়াই একলাই যাচ্ছে, বুড়া কোনো তবে লোক আছে, বুড়াই একলাই যাচ্ছে, টুকু হ্যাঁ করো। বেশি বেশি করলে বুড়াকে একটাই মানে চারটা কোদাল পয়সা দিব, বুড়া যদি আপনি ছাড়িয়ে দিবি, যদি পারিস তো যাবি। তবে শোন, দেখ মারি খাই আসিস না, মারি আসবি, মারি খাই আসিস না। আমি এখন আসি, আমি ওইখানে আছি, বড় ক্ষেতের আইরে আছি। হ্যাঁ যা যা, বড় ক্ষেতের আইরে আছি, যা পারিস তো লুটে। বুড়া, শোন, আমরা আলী বুড়া, এই তোর সঙ্গে যেটা আছে না, এইটা ভালোই ভালোই আমরাকে দিয়ে দে। আর বেশির বেশি যদি করিস বুড়া, একটাই সঙ্গে চারটা কোদাল পয়সা পয়সা দিব। পারবি সামলাতে? পারবি পারবি সামলাতে? বাবা আমি একটাও পারবো না, একটাও পারবো না। তোরা কি বলছিস বল? এই জিনিসটাকে আমরাকে দিয়ে দে, এই জিনিসটা। যা মা, যা যা মা, তোকে নিতে এসেছে মা, যা তোকে নিতে এসেছে, যা যা যা। আরে আরে রাজা বাবু, রাজা বাবু, কি করে আনলি, কি করে? একটাই কথায়, একটাই কথায় একবার দেখান দিলি আর বাড়িটা মলমল কান দিলি আর বলে দিলি একটাই কথা ভাষা, তোকে বুড়াই সব করে নামাই দিল, বুড়াই আমাদের সঙ্গে পাঠাই দিল। হাই দেখো, হাই দেখো, জিজ্ঞেস করে নাও। শোনো শোনো রমণী, তোমার নাম কি? তোমার নাম?
আমার নাম আমার নাম বিশ্বহরি।
বাবা সুন্দর নাম।
বাপরে, বিষহরি। তোমার বাবার কি নাম? তোমার বাবার নাম? আমার
আমার বাবার নাম আমার বাবার নাম দেবাদিদেব মহাদেব।
বাপরে, শালা বেড়ে বড় লোক বটে রে, এতে যন্ত্রণা। আচ্ছা আচ্ছা, তোমাদের বাড়ি কোথায়? বাড়িটা?
আমাদের বাড়ি আমাদের বাড়ি কৈলাস।
ওরে বাবা,
লুদকা কোন গায়ের কাছে বটে রে? দেখলো কৈলাস, কৈলাসটা কোন গায়ের কাছে বটে?
ওই ভোকরা মাচাটারের উপারটাই, ভোকরা মাচাটারের উপারটাই কৈলাস বটে রে। তুই যাই না? ঠিক আছে। শোনো শোনো নারী, তোমাকে হতে হবে আমার ঘরের ঘরণী। দেখছো, এই সমস্ত জমিদারি আমার, এই লোকজন আমার, এই সমস্ত যত যে দেখছো সবই আমার। আমার সোনার দিন সোনার রাত। চলো তুমি আমার বাড়িতে, তুমি হবে আমার ঘরের ঘরণী।
কি ওরে পাপী, ওরে মূর্খ, ওরে পাষণ্ড, আজ বিশ্বের দেবতা বিষ্ণুকে করবি তুই ঘরের ঘরণী। দেখ, দেখ আমি কত শক্তিশালী, দেখ আমার কত শক্তিশালী।
সবাই মরে পাতাল হয়ে গেল। তোরা কি কথা বললি রে? আমি তো কিছুই বুঝতে পারছি না। বুড়িমা, সেই দেখো বড় খেতের আড়ি দিকে, সেই দেখো, ওই ওই দেখো বুড়িমা, ওই ওই লাল টুকটুকে কি আছে, কি করে দিল বুড়িমা। সবাই মরে গেছে, সবাই মরে গেছে, সবাই খেতের আড়ি। আমার বেটাটা কোন দিকে পালালো রে? আমার বেটাটা, আমার বেটাটা কোন দিকে পালালো? এ বুড়িমা, রাজা বাবুকে কাছেই পাইয়াছে। রাজা বাবু মরিয়ে পড়ছে পড়ছে বড় খেতের কাদাটাই মাথাটা ডুবে গেছে মা। সে দেখো বড় খেতে রাজা বাবুকে কাছেই পাইছে, রাজা বাবু মরে গেছে। ওরে আমার সব গেল রে, আজ আমার সোনার দিন সোনার কাদা রয়ে গেল রে। আমার এই জমিদারি কে দেখিয়ে রে? আমার আমার বেটার জীবন কোন দিকে চলে গেল? এ বুড়িমা, এ বুড়িমা, এ বুড়িমা, কি করব বুড়িমা? আমার আর দু ভাই ছিলি বুড়িমা, সেই দেখো এক ভাই কি করে কি হইল রে? আমি কি করব? আমি কার কাছে যাব? আজ আমার কি হইল রে? আমার সোনার দিন সোনার আমার আধার হয়ে গেল।
বুড়িমা, ওই দেখো বুড়িমা, ওই দেখো, ওই দেখো, লাল টুকটুকে কি বলে, ওই দেখো, ওর কাছে তুমি যা। মা, কে বটি মা, আমার ছেলে আর জীবনে ঘুরে আমার সোনাতে আনার হয়ে গেল মা।
শোন বুড়িমা, আমি বলছি আমি তোর ছেলেকে বাঁচাই দিব। তুই বলছিস আমার একটি ছেলে। বুড়িমা, আমার কৃপায় তোর বাড়িতে আসবে একশত নাতি আসবে। হে মা, তাহলে বল মা, আমি কি করিব? শোন বুড়িমা, আমার পায়ে পুষ্পাঞ্জলি দিতে হবে, আমার পায়ে যে পুষ্পাঞ্জলি, আমি আশীর্বাদ করব।
হে মা, আমার বেটা, আমার লোকজন মরে রইল মা, আর আমি দিব পুষ্পাঞ্জলি কেমন?
দেখ বুড়িমা, দেখ আমার মহিমা, এই দেখ আমি সবাইকে বাঁচিয়ে দিচ্ছি। দেখ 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 দেখ।
ওরে।